তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না আমি বুঝেছিলাম তুমি সময় চাইছ তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো আমি বুঝেছিলাম তোমার মন খারাপ তুমি বলেছিলে নীল রং প্রিয় আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে আমি বুঝেছিলাম চুমু খেতে তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে তুমি বলেছিলে এই হোঠাট দেখা করা অসময়ে ফোন করা আর তোমার ভালো লাগছে না আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইছো তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল হাইকোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠকে দিলে আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও এরপর সব বুঝে আমি যখন দর্শক সব মিটিয়ে তুমি তখন অন্য ঘরের শোপিস একদিন আমাদের দেখা হলো তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই কেমন লাগলো 哦不，我睡在了边。